এই বন্ধু, এদিকে এদিকে।
আরে গান জুটি দেখে খেলাইছে রে।
আয় আয় বেড়া, এদিকে আয়। কই যাস?
কোচিং এ যাইতেছি, কি কবি জলদি করে রাখো।
বন্ধু, তুই এখনো পড়ালেখা করস? কোন ক্লাসে পড়স রে?
এই বেটা, এখন ক্লাস পামু কই? এখন ক্লাস ক্লাস কিচ্ছু নাই।
কিরে, তুই এখনো কোনো ক্লাসে পড়স না? এবিসিডি এখনো শিখতে পারস নাই? আয় হায়, দেখ আমার দিকে দেখ, ইয়েস নো ভেরি গুড শিক্ষা লাইছি আমি, দুই ক্লাসে পড়ছি। তুই কি করস না করস বুঝলাম না।
না, আমি এখন এবিসিডি শিখতে পারি নাই। তুই তো শিখছস বন্ধু, তুই থাক, আমি যাই।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তুই এখন কোন স্কুলে পড়স রে?
আরে মাউরার ঘরে মাউরা, এটা স্কুল না, এটা ভার্সিটি।
ও বন্ধু, স্কুল আপডেট হইয়া ওই ভার্সিটি হইয়া গেছে না? আরে দেখছো কি জামানা আইছে। আচ্ছা, ওই ভার্সিটির নাম কি?
বন্ধু, ওটা স্কুল আপডেট হয়ে ভার্সিটি হয়েছে, তুই ভালো বুঝছস বন্ধু। ওটার নাম হয়েছে হার্ট অ্যাটাক ভার্সিটি বন্ধু, মারাত্মক হার্ট অ্যাটাক হয়।
ও বন্ধু, বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা হন হন একটা দিয়া যা, ব্রেন খুললে যায় বেড়া, সব মুখস্থ থাকবে। আয় আয়।
ঠিক মাউরার ঘরে মাউরা, এটা আমার বাসা না, আমার ফ্যামিলি দেখবো না বেড়া। এনতে দূরে সরে দেখা, আর আমি পড়াই তোর লগে দেখা করবো না, থাক।
এটা এটা ওর বাসা ভাই, এটা তো জানতামই না। আঙ্কেল আন্টি দেখলে কি আরে পিছা দিয়ে পিটাইবো আমারে। এনটা যাই দে।
স্যার, ঘটনা এখানেই মনে হইতাছে।
দেখি।
দূরে সরতে দেখি, সর।
এই অনেক কি হইছে রে?
স্যার, এই, এই তুমি কে? এই ছেলে, তুমি কি ওকে চিনো?
না।
এই মার্ডার কে করছে তুমি বলতে পারো?
Yes yes.
এই তো স্যার, পাইয়া গেছি খুনি কি। নামটা বলো, কে খুন করছে?
No no.
এই হাবিলদার, ওরা অ্যারেস্ট করো।
Oh yeah, very good very good.
এই তুমি চিনো? আমি ইসি মজনু হাবিলদার। আমার পিটানি যে খাইছে এর বাপের নাম বুঝা ফেলাইছে। এই বেটা খুনি, তুই কথা বলিস না কেন? কথা বলিস না কেন? ছাড়, ছাড় ওকে, লোক থানায় নিয়ে চলেন। তা চল থানায় চল,
আপনারা টু পাশে একজন শিক্ষিত লোকরে দৈরিয়া নিয়ে যাইতাছেন, আর আপনারা কিন্তু আপনারা কিন্তু একটা ইংলিশম্যানকে ধরে নিয়ে যাচ্ছেন।
চল চল।
Oh yes, so very good.
I বেটা চল, থানায় গেলে বুঝতে পারবি।
Oh oh no no.
থানায় চল, থানায় চল আগে।
এই কিরে ব্যাটারি, তোর আগেই কইছিলাম বেটা তুই এত সবজি খাইস না, এখন ধরা পড়ছস না পুলিশে?
ও ইয়েস নো নো বন্ধু, আমি সবজির জন্য ধরা পড়ি নাই, তারা ইংলিশম্যানকে এইভাবে ধরে নিয়ে যাচ্ছে, কি না কি ঘটেছে। ও
কি কস বন্ধু, তোর সবজির লেগে ধরা নাই? তুই কি লেগে ধরছে? স্যার আমার বন্ধুরে কি কারণে ধরে নিয়ে যাইতেছেন?
এই খুনি আপনার বন্ধু, ওই মাতলামি করে যায় লাশের উপরে পড়ে গেছে। এরপরে দুইটা বাড়ি দিয়ে জিজ্ঞাসা করলাম যে এই খুন কে করছে, ওই বলতেছে ইয়েস স্যার। তারপরে জিজ্ঞাসা করলাম যে খুন কে করছে, কয় বলবো না, নো স্যার। পরে আমার স্যার বলছে যে অ্যারেস্ট করতে, তারপর আমি ওকে অ্যারেস্ট করেছি। তা আপনি কি বলতে চান ওটা ও কি নির্দোষ?
ওহো স্যার, আপনি তো তাহলে একটু ভুল করছেন স্যার। ওই তাই ইয়েস নো ভেরি গুড কি ছেড়েই জানে না, তাই ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করছে, ওই কি এগুলা জানে? আপনি জানেন না, নয়তো আপনি জিজ্ঞেস করছেন ওই ভাবে পিনিকে বলে ফেলছে যে yes sir, no sir, very good sir. এইগুলা আপনি ভুল বুঝাবুঝি স্যার, ওই আসলে কিছু জানে না স্যার। এ মাঝে মাঝে একটু পট টট খায়, এটা ওর দোষ আছে স্যার, কিন্তু খুন খারাপই এটা ওরে দিয়ে হইব না স্যার। আপনি এলাকার দুই চারজনকে জিজ্ঞেস করেন তাইলে বুঝতে পারবেন।
oh no no yes yes very good very good sir.
এই হাবিলদার, ওরা দেখে নেশা কর্ম নয়, আর খুন করতে পারবো না, ওরা ছেড়ে দাও। খালি খালি সময় নষ্ট করে লাভ নাই, কেস ফাইল করতে হইবো।
Oh oh yes yes.
ঠিক আছে স্যার।